আজকে 5 পিস হাই কোয়ালিটির সুন্দর বাচ্চা দেখাবো, যাতে মানে ভালো এবং দামেও খুব সাশ্রয়। এই কোয়ালিটির বাচ্চা আমাদের কাছে সব সময় থাকে।
সবসময় এই ধরনের বাচ্চা পাওয়া যাবে, তো জাতমান হিসাবে দামও থাকবে সাশ্রয়।
জি ভাইয়া, হ্যাঁ, দামে একদম সাশ্রয় হবে এবং জাত মানে খুব ভালো হবে।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা এবং অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
আপনাদের এখানে তো সবসময় বকনা বাচ্চাটা পাওয়া যায়,
হ্যাঁ, এখানে আমার এখানে সবসময় সব কোয়ালিটির রেডি বকনা এবং বাচ্চা বকনা সবসময় থাকে ভাই। এবং হ্যাঁ, আজকে 5টা বাচ্চা দেখাবো ভাই, 100 কোয়ালিটির খুব পার্সেন্টের বাচ্চা।
আজকে কয়টা দেখাবেন বাচ্চা?
এবং আমি বলবো না যে আমার বাচ্চাটা 100 100 পার্সেন্টের। দর্শক ভাইরা 10টা প্রতিবেদন দেখবে, দেখে যদি ভালো লাগে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে বাচ্চা 5টা সংগ্রহ করতে পারবে। একটি কথাই বলবো দর্শক ভাইদের, এই 5টি বাচ্চা সংগ্রহ করলে যাতে মানে খুব ভালো আছে। কোনো দর্শক ভাই এই 5টি বাচ্চা যদি দিয়ে খামার সংগ্রহ করে কখনো লসের সম্মুখীন হবে না ভাই।
আচ্ছা ইমরান ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। ইমরান ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
জি ভাইয়া, এই বাচ্চাটা একটা ফিলাকবি বাচ্চা, একটা 100 ফিলাকবি বাচ্চা। এর জাতমান খুব সুন্দর ভাই। এর বয়স আছে 8 থেকে 8.5 মাসের মধ্যে বয়স হবে। এর মাথার লুকটা দেখেন কি সুন্দর মাথা, মাথাটা একদম গোল, কানটা একটা একদম সুন্দর, চামড়া হচ্ছে একদম হচ্ছে লুজ, মানে একদম পাতলা চামড়া যাকে বলে। ঠ্যাং সাইডটা একদম দেখান, ঠ্যাং সাইডটা একদম খাইটির মতো মোটা, আর মাজাটা একদম ভারী মাজা। একটা ফিলাকবির মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার ভাই, সব বৈশিষ্ট্যগুলো আছে।
তো ওলান পানটা।
এর তলার বৈশিষ্ট্য দেখান, একটা 2 লাখ টাকা দামের বকনা বাচ্চার এরকম তলার বৈশিষ্ট্য থাকে না ভাই। দেখছেন কি সুন্দর তলার বৈশিষ্ট্যটা, অনেক সুন্দর তলার বৈশিষ্ট্য আসছে। আর
আচ্ছা, অপর পাশ থেকে দেখছি আমরা এক নম্বর বকনা বাচ্চাটা। তাহলে
হ্যাঁ, অপর পাশ থেকে সুন্দর করে বাচ্চারা দর্শক ভাইদের মধ্যে তুলে ধরেন, এর মধ্যে কতটুকু মান আছে দর্শক ভাইরা এটা বিবেচনা করবে। এটা একটা 100 ফিলাকবি বাচ্চা, এর জাতে মানে 100 100 হবে, জাতে মানে কোনো কমতি নাই ভাই। একটা ফিলাকবির মধ্যে যেগুলা সিমটম থাকার বিদ্যমান আছে এই গরুটার মধ্যে, সব সিমটমগুলো বিদ্যমান আছে।
বয়সটা 8 থেকে 8.5 মাস।
জি, বয়সটা 60 থেকে, হ্যাঁ, দুইটা লটে রাখছি ভাই, 1 এবং 2 দুইটা লটে রাখছি।
দামটা কেমন চাচ্ছেন?
1,50,000 টাকা দাম।
বন্ধুরা শুনলেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চার দাম 1,50,000।
হ্যাঁ, লটের এটা 1 নাম্বার।
এটা দেখছেন এক নম্বর বাচ্চা, চলুন আমরা দুই নম্বর বাচ্চাটা দেখি।
জি ভাইয়া,
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছি। এই বাচ্চাটা জাতমান বয়সটা ভাই?
জি ভাই, এটা একটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এর জাত মানে 100 100 জাত হবে। এর শুধু বাচ্চা 100 বললে তো 100 হবে না, এর গুণগত মানগুলো দেখতে হবে। এ দেখেন মাথার বৈশিষ্ট্যটা দেখান, মনে হচ্ছে মুন্ডি বাচ্চা, কিন্তু আসলে এটা মুন্ডি না, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আর হলস্টাইন ফ্রিজিয়ান চেনার কিছু বৈশিষ্ট্য আছে। এ দেখেন কানটা একদম ছোট, আর গলায় কোনো ঝোল কম্বল কিছু নাই। সুন্দর করে দর্শক ভাইরা দেখেন, এ দেখেন গলায় ঝোল কম্বল কিছু নাই, চামচুচা একদম একদম চিকন, আর লেজটা একদম ছোট, মানে লেজটা হাঁটুর উপরে থাকতে হবে।
আর বাচ্চাটার বডি হচ্ছে ডবল বডির বাচ্চা।
ওলান পালানটা দেখেন,
আর তলা ইনশাল্লাহ দেখেন, দেখছেন তলা কতটা জায়গা নেই, আর একদম খুব শান্ত স্বভাবের, যে কোনো মা বোনও এটা লালন পালন করতে পারবে।
মাশাআল্লাহ ভালো আছে জায়গা। আচ্ছা
বাচ্চাটা সুন্দর করে দেখান, ঠ্যাং সাইডটা একদম।
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন আপনারা 2 নম্বর বকনা বাচ্চাটা। তাহলে বয়সটা কেমন হবে এটা?
এটার বয়সও 8 থেকে 8.5 মাসের মধ্যেই হবে, 10 দিন কম বেশি হইতে পারে।
8 থেকে 8.5 মাস।
জি ভাইয়া, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, যাতে মানে খুব সুন্দর হবে, হাই কোয়ালিটির বাচ্চা হবে।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন যে 1 নম্বর আর এই 2 নম্বর দুইটা বাচ্চার দাম একসঙ্গে চাইছেন
1,50,000 টাকা ভাই।
1,50,000।
জি
বন্ধুরা 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চা 1,50,000। আগে দেখেছেন 1 নম্বর বাচ্চা, এটা দেখছেন 2 নম্বর বাচ্চা।
জি ভাইয়া,
বন্ধুরা এখানে আপনারা 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চা দেখেছেন, আর আপনারা শুনেছেন যে 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চার দাম ইমরান ভাই চাচ্ছেন 1,50,000।
জি ভাইয়া।
তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছে এটাও। ইমরান ভাই 3 নম্বরের বকনা বাচ্চাটা যখন বয়সটা
এটা একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। অনেকেই তো বলে বর্ডার ক্রস বকনা বাচ্চা। আমি একটা খামার থেকে একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা সংগ্রহ করেছি, 100-100 যাতে মানে ভালো হবে। দর্শক ভাইদের বাচ্চাটার জাতমানগুলো দেখান।
জাত মানে ভালো হবে, লম্বা চড়া আছে দেখছি।
জি, লম্বা চড়া আছে, এর বডি ল্যাঙ্গুয়েজটা দেখান, মাজাটা ভারী এবং এর হচ্ছে পিনটা খুব অনেক সুন্দর আসছে। আর দেখান, হ্যাঁ এই যে উলানটা কি সুন্দর দেখান।
ওলান পালানটা একটু দেখেন।
হ্যাঁ
আচ্ছা, ওলান পালান ঠিক আছে, বাচ্চাটাই আছে।
হ্যাঁ, উলান ফালানের বৈশিষ্ট্যটা দেখান, চারটা নিবল চার জায়গায় খুব সুন্দর নিবল আসছে।
3 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা 10 থেকে 11 মাসের মধ্যেই বয়স হবে। অরিজিনাল রেড ফ্রিজিয়ানের কালার দেখান তুষার ভাই, রেড ফ্রিজিয়ানের কালার কাকে বলে দর্শকদের মাঝে কালারটা দেখান যে কি সুন্দর কালার আসছে। আর যাতে মানে হবে খুব সুন্দর হবে এবং দর্শক ভাইরা জাতমান বিবেচনা করে নেবে এর ভিতরে কতটুকু পার্সেন্ট আছে।
3 নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম 95,000 টাকা। 3, 4, 5 লটে রাখছি 95,000 টাকা ভাইয়া।
আর বন্ধুরা শুনেন, 3, 4, 5 এই বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 95,000 করে। এটা দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা। ইমরান ভাই 4 নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা
এটা একটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এর জাতে মানরা সুন্দর করে দর্শক ভাইদের দেখান, দর্শক ভাইরা জাতমান বিবেচনা করবে। একটা হ্যাঁ, মাথাটা দেখান, কানটা ছোট আর চামটা একদম পাতলা এবং ডবল বডির একটা বাচ্চা।
বেশ লম্বা চড়া আছে বাচ্চাটা।
মাথাটা খুব ভারী আর নেজটা খুব ছোট, আর গলায় কোনো রকম ঝোল কম্বল কিছুই নাই। এই এই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটার কতটুকু জাতমান আছে দর্শক ভাইরা বিবেচনা করে নেবে।
আচ্ছা দেখি একটু ওলান পালানটা।
তলার বৈশিষ্ট্যটা দেখান।
এ দেখেন একদম শান্ত প্রকৃতির গরু, তলার বৈশিষ্ট্য।
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে না?
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে এবং হ্যাঁ,
দেখে শুনে নেবেন আপনারাও। 4 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এই 4 নম্বর বাচ্চাটার বয়স 10 থেকে 10.5 মাসের মধ্যে হবে ভাইয়া।
আচ্ছা
এ দেখেন এর বৈশিষ্ট্য দেখেন কত শান্ত সবের। আর এই দেখেন জায়গা, জায়গা না থাকলে দুধ আসবে কোথায় থেকে, দেখেন কত জায়গা। আর এই যে রগের ভ্যানগুলা দেখা যাচ্ছে, ঠিক আছে, আর জায়গার কোনো অভাব নাই। আসলে একটা পরিপূর্ণ গাভী হইতে হলে তার জায়গা থাকা লাগবে, তাছাড়া দুধ কোথায় থেকে আসবে? একদম জায়গা কত দেখছেন ভাই, দর্শক ভাইদের ভালো করে দেখান। আর এই যে রগের ভ্যানগুলা দেখান,
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে 3, 4, 5 এই বাচ্চাগুলো যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 95,000 টাকা করে। আগে দেখেছেন 3 নম্বর বাচ্চা, এটা দেখছেন 4 নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন 5 নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছি, এটাও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। ইমরান ভাই, 5 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা হাই কোয়ালিটির হাই পার্সেন্টের একটা হলস্টাম ফ্রিজিয়ান গরু। এই গরুটার মাথার লুকটা দেখান যে কি সুন্দর মাথার লুক। হ্যাঁ, কান দুইটা একদম ছোট, গলায় কোনো রকম ঝুল কম্বল কিছুই নাই, চামটা একদম একদম পাতলা। আর জি, এটা একটা হাইব্রিড জাতের গরু।
এটা লম্বা চড়া আছে আর কি,
এর মার দুধের রেকর্ড আছে 25 লিটার প্লাস ভাই।
25 লিটার প্লাস মায়ের দুধের রেকর্ড।
হ্যাঁ, আমি এক খামার থেকে সংগ্রহ করে নিয়ে আসছি, এর মার দুধের রেকর্ড ছিল 25 লিটার প্লাস। তো ওর মার থেকে এর গোদটা ভালো আসছে ভাইয়া, আশা করছি গোদ পার্সেন্ট এর মার থেকে ভালো আসছে।
দেখুন পানটা
হ্যাঁ, নিপুল চারটা দেখান দর্শক ভাইদের।
ঠিক আছে, বাচ্চাটাও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নিপুল চারটা দেখান, চার জায়গা আছে এবং নিপুল চারটা একদম সাদা, একদম আঙুরের মতো। হ্যাঁ,
5 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা এর বয়স 13 থেকে 13.5 মাসের মধ্যে। একটা রেডি, হ্যাঁ, এটা একটা রেডি কোয়ালিটির বাচ্চা ভাই, যে কোনো মুহূর্তে হেঁটে আসতে পারে।
13 থেকে 13.5 মাস, প্রায় রেডি আর কি।
আর এর একটা ডবল বডির হাইব্রিড জাতের গরু, এর জাতমানটা দর্শক ভাইরা বিবেচনা করবে যে এর মধ্যে কতটুকু জাতমান আছে। আমি বলবো আর দর্শক ভাইরা নিয়ে নেবে তা না, দর্শক ভাইরা জাতমান বিবেচনা করে নেবে।
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে 3, 4, 5 এই বাচ্চাগুলো যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 95,000 করে। আগে দেখেছেন 3 নম্বর আর 4 নম্বর বকনা বাচ্চা, এটা দেখছেন 5 নম্বর বকনা বাচ্চা। বন্ধুরা, এখানে আপনারা 3, 4, 5 এই বকনা বাচ্চাগুলো দেখেছিলেন, আর আপনারা শুনেছেন যে এই 3, 4, 5 যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 95,000 করে। আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দরটা করে নিতে হবে।
আজকে আমি দর্শকদের মাঝে 5টা বাচ্চা তুলে ধরলাম। এর জাত মানে খুব সুন্দর হবে এবং দামে খুব সাশ্রয় হবে। দর্শক ভাইদের একটি কথাই বলবো, এ ধরনের বাচ্চা দিয়ে খামার সংগ্রহ করলে দর্শক ভাইরা অবশ্যই প্রফিট হবে, লসের সম্মুখীন হবে না ভাই।
যে কোনো সময় আসলে বকনা বাচ্চাগুলো আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো সময় আসলে বকনা বাচ্চারা অ্যাভেলেবল, বকনা বাচ্চা আমাদের কাছে খামারে সবসময় থাকে, যে কোনো সময় দিতে পারবো ভাই।